সে কিন্তু চলে এসেছি আমরা সেই বাঙালি থালি, যেখানে তোমাদের আজকে নতুন ঠিকানাটা দেবো। চলো ভেতরে যাওয়া যাক। সামনে পেয়ে গেছি দিদিকে। দিদি, তোমার শুভ নামটা যদি বলো।
পিয়ালি মণ্ডল।
আচ্ছা, পিয়ালি দিদির কাছে চলে এসেছি আজকে। আর পিয়ালি দিদির হাতে রান্না খাবো আমরা, কেমন কি খাবারের এখানে টেস্ট সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দিদি, আজকে কি কি বানিয়েছো? আজকে কি আম দিয়ে টক ডাল?
আম দিয়ে, হ্যাঁ আম দিয়ে টক ডাল আছে, ঢেঁড়স আলু পোস্ত দিয়ে আপনার, আর সর্ষে দিয়ে এটা তরকারি,
সুন্দর, বাহ দারুণ।
বরবটি আলু ভাজা আছে, এটা
আচ্ছা
এই যে বড়া আছে, পেঁয়াজি, এই পেঁয়াজ ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে বেসন দিয়ে, এই যে মাছের ঝাল আছে, রুই মাছ।
আচ্ছা, এটা কি ডালের? বাহ, এটা কি রুই মাছ?
হ্যাঁ
আচ্ছা, শুধু কি রুই মাছই হয় না মাছ?
না অন্য মাছ হয়, আজকে রুই মাছ আছে, প্রত্যেক যেদিন যেরকম খুশি।
আজকে রুই মাছ করেছে।
এই যে
চিকেনের কালারটা তো খুব সুন্দর করেছে, বেশ সুন্দর।
এই যে এই চিকেন এক পিস করে দিয়ে ষাট টাকা,
আচ্ছা, বেশ বড়ই আছে সাইজ।
এক পিস করে দিয়ে ভাতের সাথে সব থাকবে, দিয়ে ষাট টাকা।
আর মাছটা যদি নেয়, মাছ দিলেও ষাট টাকা।
মাছও মাছও ষাট টাকা, ডিম মানে সব ডাল সবজি ভাজা ডিম চাটনি পাঁপড় দিয়ে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ডিমটা কি এক পিস থাকে সাথে আলু?
হ্যাঁ এক পিস দিয়ে, হুম আলু দিয়ে ষাট দিয়ে ষাট টাকা।
বাহ। আর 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 এছাড়া আপনার ভেজ থালি কী দাম আছে?
ভেজ থালি আমার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ভেজ থালি,
হ্যাঁ এই যে বড়াটা থাকবে ভেজ থালিতে, কিন্তু মাছ মাংস এতে এটা থাকবে না।
বুঝতে পেরেছি। আর রাইসটা আপনারা কি ইউজ করেন একটু?
দেরাদুন চালের রাইস,
আচ্ছা, দেরাদুন চালের ভাত আছে, বাহ, বাঁশকাঠি চালের ভাত, বাঁশকাঠি চালের ভাত, বাহ।
এই যে আপনার ওই বাঁশকাঠি, সরি বাঁশকাঠি চালের।
তো এটার সাথে চাটনি থাকছে, মানে যে কোনো থালি নিন চাটনি থাকবে, সাথে পাঁপড় থাকবে।
হুম চাটনি থাকবে, পাঁপড় থাকবে, সব। খালি ভেজ থালিতে বড়াটা ইনক্লুড থাকবে, আর কোনো থালিতে বড়াটা থাকবে না, ওটা নিলে আপনি নিতে যান, চার্জেবল দশ টাকা পিস।
ওটা ওটা কত দাম আছে? মাত্র দশ। আর দিদি, খাবারগুলো কি তুমি এখানেই বানাও না বাড়িতে?
কিছুটা মানে কিছুটা বাড়ি থেকে করে, যেমন ডাল সেদ্ধ, মাছটা ভেজে নিয়ে এলাম, ঠিক আছে, আর বাদ বাকিটা বেশিরভাগটাই এখানে হয়।
আচ্ছা, আর পুরো রান্নাটা তুমি নিজের হাতেই করো?
আমি নিজের হাতেই করি, আর দিদি আমার হেল্পিং হ্যান্ড, এই যে মিতালি,
আচ্ছা আচ্ছা, নমস্কার দিদি। আচ্ছা, দিদির নামটা যদি বলেন।
মিতালি দেব,
আচ্ছা, তার মানে দুই দিদির সমন্বয়ে কিন্তু খাবারগুলো তৈরি হয়, দুই বোনই।
আমরা দুই বোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাহ, খুব ভালো। চলুন খেয়ে দেখা যাক দিদির হাতের রান্না কেমন। দিদি, যদি ধরো কেউ ভেজ থালি দিল, ভেজ থালির সঙ্গে যদি কেউ আলাদা আলাদা করে কোনো থালি, ধরো মাছ নিল, চিকেন নিল, সেগুলো আলাদা আলাদা কী দাম?
হ্যাঁ মাছ মাছ নিলে আপনার তিরিশ টাকা পিস, চিকেন নিলেও আপনার তিরিশ টাকা পিস, এক পিস চিকেন, আর ডিম নিলে আপনার পনেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর ডিম নিলে পনেরো টাকা পিস, মানে আলাদা আলাদাভাবে নিতে পারবে।
আলাদা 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 আলাদা।
আর এছাড়া কি তোমার এখানে মাটনও হয়?
হ্যাঁ মাটন হয়, সেটা ফ্রাইডে করে হয়।
শুধু ফ্রাইডে করে মাটন হয়। মাটনের কি প্রাইস আছে?
আপনার মাটন ভাত একশো কুড়ি টাকা এক পিস দিয়ে।
আচ্ছা, এখানে আসতে গেলে যে লোকেশনটা তোমাদের ফলো করতে হবে একদম কিন্তু সহজ। এখানে হচ্ছে গড়িয়াহাট, দেখতে পাচ্ছ লোকেশনে লেখা আছে একশো একাত্তর by E by one Rash Behari Avenue, Calcutta nineteen. আর পুরোপুরি লোকেশনটা আমি তোমাদের বুঝিয়ে দিই, চলো। তো আমরা এখন যে লোকেশনে আছি এই লোকেশনটা হচ্ছে গড়িয়াহাট, প্রপার গড়িয়াহাট। দেখতে পাচ্ছেন যে সামনে গড়িয়াহাটের ব্রিজটা আছে, আর ব্রিজ থেকে একটু এগিয়ে আসলেই কিন্তু এখানে আছে জুডিও। আর জুডিও থেকে সামান্য দুই তিন পা হেঁটেই কিন্তু আসলেই কিন্তু লেখা আছে এনপি জুয়েলার্স। আর এনপি জুয়েলার্সের যে গলিটা আছে, ওই এনপি জুয়েলার্সের গলি থেকেই কিন্তু ঢুকে গেলেই কিন্তু সামনাসামনি দেখতে পাচ্ছেন পুরনো আমলের কিন্তু বাড়ি রয়েছে আশেপাশে দেখতে পাচ্ছেন। এই বাড়ির নিচেই কিন্তু আজকের ঠিকানা বাঙালি থালি। চলুন, এই দেখো সবার সামনেই কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ একদম এরকম ঝরঝরে একদম গরম ভাত আছে একেবারে। আর এটা বাঁশকাঠি চাল কিন্তু ব্যবহার করা হয় দিদি বললো। আর এখানে যে ভেজ থালিটা আছে, ভেজ থালির মধ্যে দেখতে পাচ্ছ এখানে আজকে কিন্তু সর্ষে পোস্ত দিয়ে কিন্তু বেশ একটা সুন্দর সবজি করেছে ভেন্ডি টেন্ডি দিয়ে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ বরবটি আলু ভাজা আছে। আর এটা কিন্তু একটা পেঁয়াজি বানানো হয়েছে, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে বেশ সুন্দর করে পেঁয়াজি বানানো হয়েছে। সাথে এরকম কাঁচা লঙ্কা থাকে, পেঁয়াজ থাকে, আর গন্ধরাজ লেবু দেওয়া থাকে। দিয়ে কিন্তু এই থালিটার সাথে ডাল আছে, ঠিক আছে। আজকে টক ডাল বানিয়েছে দিদি আম দিয়ে, ডালটাও কিন্তু ভীষণ বড়। তো এই টোটাল থালিটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আর যদি তোমরা চিকেন দিয়ে নিতে চাও, এরকম সাইজের চিকেন থাকে, চিকেনটা কিন্তু এক পিসই থাকে, বাট এরকম সাইজ থাকে, মানে মোটামুটি একটা চিকেনের প্রায় সত্তর আশি গ্রামের কিন্তু ওপরেই থাকে। সুতরাং দু পিসের কোনো প্রয়োজন নেই, এক পিস চিকেনেই কিন্তু মোটামুটি এই থালিটার দাম মাত্র ষাট টাকা। আর যদি তোমরা এখানে মাছ নিতে চাও তাহলেও কিন্তু ষাট টাকা পড়ছে। এই ষাট এটা থাকবে, বাদ বাকি কিন্তু পুরো থালিটা থাকবে, শুধু কিন্তু বড়াটা তোমরা মিসিং থাকবে। শুধু অনলি ভেজ থালির জন্যই কিন্তু বড়াটাই। আর বড়াটা যদি তোমরা এক্সট্রা নিতে চাও মাত্র দশ টাকা। আর সাথে তো ইনক্লুড আছে চাটনি আর পাঁপড়, এটা কিন্তু সব থালিতেই পাবো, সব কিছু দেখা যায়। তো সবার প্রথমেই কিন্তু রাইসটা দিয়েছে, মোটামুটি অনেকটা কোয়ান্টিটির রাইস আছে। আর এক্সট্রা যদি রাইস নিতে হয় তাহলে আমি দিদিকে জিজ্ঞেস করে নেবো কত দাম নেয়। দিদি বলছি এক্সট্রা যদি ধরো রাইস যদি কেউ নিতে চায় মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা মূল্য কিন্তু পেয়ে যাবে তুমি এক্সট্রা রাইস, ঠিক আছে।
হ্যাঁ, পাঁচ টাকা।
তো চলো এবার শুরু করা যাক। সবার প্রথমে কিন্তু আমরা টক ডাল দিয়ে খাবো, আম ডাল। সবার প্রথমে একটু আম ডাল খাওয়া যাক। খুব বেশি টক না, একটা নোনতা এবং টকের সামঞ্জস্য রেখে কিন্তু খুব সুন্দর একটা টক ডাল বানানো হয়েছে। টক ডালটা দিয়ে দেওয়া হোক এর মধ্যে, ভাতের মধ্যে সুন্দর করে মাখা যাক। আর বেশ ডালটা কিন্তু অনেক ঘন, দেখতে পাচ্ছ ডাল কিন্তু একদম পুরোপুরি রয়েছে, একেবারে পুরো পাতলা না কিন্তু।
রাখো, আমাকে দিচ্ছ? আমি মাকে বলে দিচ্ছি তোমায় খেতে দিয়ে দিতে, রাখো। তুমি খাবে দু চার যা খেতে চাই ছেলেকে দেবে, আমি ওটা দিয়ে খাবো।
বাহ, সাথে আলু আলু বরবটি ভাজা।
হ্যাঁ, সব দেবো, সব দেবো, আমি যাচ্ছি। এইটা ঝামেলাটা শেষ করে যাচ্ছি। তুমি গিয়ে বলো না, দেখছি তাও
বাহ, আলু বরবটি ভাজা যেমন আমরা বাড়িতে খাই সেম ওরকমই বেশ সুন্দর বানিয়েছে।
পঞ্চান্ন টাকা।
আর এই টকের ডাল দিয়ে বিশেষ করে গরমের সময় বেশ জমে যাচ্ছে। আচ্ছা, এবার কিন্তু আমরা দেখলে ভাজাটা দিয়ে খেলাম, বেশ সুন্দর কিন্তু জমে যাচ্ছে পুরো একেবারে। আর পেঁয়াজি দেখো, সুন্দর পেঁয়াজি বানিয়েছে, দেখো ভর্তি পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে সুন্দরভাবে পেঁয়াজিটা বানানো হয়েছে, বেশ মচমচে আছে পেঁয়াজি দিয়ে। ডাল দিয়ে কিন্তু আমরা ভাজা দিয়ে খেয়ে নিয়েছি, বেশ দারুণ ছিল। আর আর একটা জিনিস জানার আছে যে এখানে যে খাবারগুলো দিদি প্রোভাইড করে সেগুলো কি যাচাই আছে নাকি দিদি জিজ্ঞেস করবো। দিদি,
হ্যাঁ,
আর দিদি বলছি যে ধরো সবাই খাচ্ছে, খেতে খেতে ধরো সবজিটা একটু লাগবে বা একটু ভাজা লাগলো বা ডাল লাগলো,
ও ওগুলোর কোনো দাম কাটি না, ওটা দিয়েই দিই।
ওটা মানে তোমরা যাচাই দাও, দিয়েই দাও। তো চলুন এইবার ভেন্ডি পোস্ত, সর্ষে পোস্ত, ভেন্ডি দিয়ে আলু দিয়ে বেশ সুন্দর দেখতে পাচ্ছেন, একদম সুন্দর করে বানিয়েছে দিদি। কেমন লাগছে খেতে দেখি। এই সর্ষে আর পোস্তর ব্যালেন্স খুব সুন্দর। এটা কি বাটা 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 মশলা দিয়ে করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটা বাটা।
দিদি নিজে হাতে কিন্তু বেটে এটাকে করেছে, মানে দোকান থেকে সেই সর্ষে পোস্ত কেনা কিন্তু না, এটা দিদি নিজে হাতে বাটা বলেই কিন্তু তার টেস্টটা একদম ইনক্রিজ করছে। খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর করেছে এটা। সব কিছু দেখলে সব কিছু খাওয়া হয়ে গেছে। এবার একটু প্রথমেই কিন্তু মাছ দিয়ে শুরু করবো। মাছটাই হচ্ছে শুভ, সুতরাং মাছ দিয়ে শুরু করবো। এরকম সাইজের দেখতে পাচ্ছ, মোটামুটি সত্তর থেকে আশি গ্রামের মতন একটা রুই মাছের পিস আছে, এরকম গাদার পিস আছে। আর ঝোলটা দেখতে পাচ্ছ, গ্রেভিটা কিন্তু বেশ সুন্দর গ্রেভি বানিয়েছে ধনেপাতা দিয়ে। চলো গ্রেভিটা কিন্তু দারুণ, দেখেই মনে হচ্ছে। এই গ্রেভিটা কিছুটা মানে আমরা ঘটি যে ঘটি ঘটি স্টাইলে যে খাবারগুলো হয় ঠিক সেরকম একটা ফিল আসলো। কেননা আমরা ঘরেই কিন্তু খেয়েছি এরকম, মা আমার মাও ঘটি ছিলেন, তো তার হাতে খেয়ে খেয়েই কিন্তু অভ্যাস। ঠাকুমা বলুন মা বলুন তাদের হাতে খেয়ে অভ্যস্ত, সেই কিন্তু টেস্টটা এবং ঝোলের যে ব্যালেন্সটা, এই একটা ওই ফ্লেভার কিন্তু খুব সুন্দর কিন্তু এর মধ্যে মাখানো আছে। বাহ, একদম হালকা লাইট, গরমের জন্য কিন্তু দারুণ। যে মাছটা ব্যবহার করেছে এখানে দিদিরা, একদম তরতাজা মাছ, একদম দেখতে পাচ্ছেন মাছের কিন্তু সেল কিন্তু দেখতে পাচ্ছেন একদম ফুলে ফুলে রয়েছে। মাছের কিন্তু কোয়ালিটি কিন্তু এ দেখেই বোঝা যায় যে কতটা ফ্রেশ।
আমাকে দুটো লেগ পিস দাও।
আর এই মাছের সাথে একটু লেবু মেখে খেলে কিন্তু তার টেস্টটা কিন্তু আরও দশ গুণ ইনক্রিজ হয়ে যায়।
মাংস খেয়েছি,
তো চলুন আমরা একটু লেবু মেখে নেওয়া যাক। আর বিশেষ করে এখানে গন্ধ লেবু দেওয়া হয়, আর গন্ধ লেবুর কিন্তু একটা অ্যারোমা কিন্তু দারুণ দারুণ লাগে। তো সুন্দর করে মেখে নেওয়া গেল।
বুঝেছো? পরে ভাত
কি বলবো, এইভাবে দুপুরবেলা জমিয়ে না খেলে কিন্তু পুরোপুরি বাঙালি মনে হয় না। আমরা যে মাছে ভাতে বাঙালি সেটা কিন্তু একদম যথার্থ। এই লেবু দিয়ে, গন্ধ লেবু দিয়ে মাছের ঝোলের সঙ্গে অসাধারণ।
থেকে পুরোপুরি চালু হয়ে যায়, ঠিক আছে, সাড়ে বারোটা থেকে চারটে অবধি আমরা থাকি।
আচ্ছা, আর দিদি, তুমি যে এই যে এই প্রফেশনটাকে বেছে নিলে, হট করে কেন এই প্রফেশনে চলে আসা?
আমি না মানে কি বলবো, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, ঠিক আছে, বাসন্তী দেবী কলেজ থেকে ফিলোসফি অনার্স নিয়ে।
আচ্ছা
কিন্তু আমার না একটা মানে রান্না বান্নার দিকে আমার আগাগোড়াই একটু ন্যাক ছিল যে আমি রান্না করব, লোককে খাওয়াবো, এই জন্য এই ন্যাকটা থেকেই মানে আমার এই রান্নার।
আচ্ছা
আর আমি সবসময় চাইতাম যে আমি কারোর কাছে কাজে যাবো না, নিজের একটা বিজনেস খুলবো। সেই থেকেই আমার এই বিজনেসটা খোলা। আমি দু হাজার উনিশ সালে চালু করেছিলাম আমাদের বাড়ির ওখানে, আমার ওটা নিজের দোকান ছিল, ঠিক আছে, ওখানে চালু করেছিলাম দু হাজার, তারপর লকডাউন চালু হলো বলে জিনিসটা বন্ধ হয়ে গেল।
আচ্ছা,
তখন আমার মানে একটু বাড়ির একটু ক্রাইসিসও ছিল, সেই কারণে আর হয়নি।
বুঝতে বুঝতে পারছি।
আবার এটা আমি চালু করেছি দু হাজার চব্বিশ সালে চালু করেছি, চব্বিশ থেকে এটা চলছে, মানে মার্চ মাসের তেরো তারিখে চালু করেছি দু হাজার চব্বিশ সালে।
চব্বিশ থেকে এখন থেকে চলছে, মানে এক বছর মোটামুটি, মানে মোটামুটি এক বছর হতে চললো।
হ্যাঁ, এক বছর হতে চললো।
তো দিদির এই যে এগিয়ে চলা, এর জন্যে কিন্তু দিদিকে হ্যাটস অফ। আর আশা করব যে আপনারাও দিদির পাশে এসে দাঁড়াবেন। দিদি কিন্তু সত্যিকারে ভালোবেসে মানুষকে খাওয়াতে চায়, তার জন্যেই কিন্তু এই প্রফেশনে আসা। ঠিক বললাম দিদি?
এইটাই কিন্তু মেন কথা, মানে আমার খুবই ভালো লাগে যে মানুষকে খাওয়াবো, এ করবো, এই থেকেই আমার এই খাওয়াটা।
একদম। তাহলে তাহলে যেই মানুষটার মনটা এতটা উদার, যিনি এতটা ভালোবেসে মানুষকে খাওয়াতে চায়, শুধু ব্যবসার জন্যে না, ব্যবসা তো সবারই আছে, সবাই কিন্তু পেটের জন্যেই আসে, বাট দিদির কিন্তু প্রফেশনটা কিন্তু মানুষকে ভালোবেসে খাওয়ানোর জন্য। সুতরাং আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন এই দিদির কাছে, আর এরকম সুন্দর আমি যে খাচ্ছি সেই কিন্তু ফিলটা আপনারাও পাবেন।
আর এইটা পুরো ঘরোয়া রান্না, এই যে আমার যে মশলাপাতি সব, এই রান্নাই আমার বাচ্চারাও খায়। এই যে আমার বাচ্চাকে দেখছেন, ও এখানেই হোটেলে খেয়ে যায়, মেঘজিৎ মণ্ডল।
সে বাবুর নামটা কি?
ও আজকে
আচ্ছা, কোন ক্লাসে পড়ো বাবু? হ্যাঁ হ্যাঁ, ক্লাস থ্রিতে পড়ো। আর এখানে পড়াশোনা করো মার কাছে? বাহ
হ্যাঁ, বাড়িতে তো কেউ নেই, আমি স্কুল থেকে এখানে নিয়ে চলে আসি, এখানেই পড়াশোনা করে, আমারও কাজ হচ্ছে, ওরও কাজ হচ্ছে, এই থেকেই।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, thank you দিদি।
আর আমার ছেলেও এখানেই খেয়ে যায়, আজকে খেলো না কেন, এই বাড়িতে একটা অকেশন আছে, ওইখানে খাবে, ওই জন্যে খেলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশালি আজকে দিদি যেটা বললো যে আজকে কিন্তু যে দিদির ছেলে, ওর কিন্তু আজকে বার্থডে, তা আপনারা চাইলে একবার তাকে একবার উইশ করে দেবেন। বাবুর দিকে একটুখানি ফোনটা করো। বাবু, সবাইকে হাই বলে দাও একটু।
এক দাদার মনে হয় খাওয়া হয়ে গেছে। দাদা তোমার নামটা কি দাদা?
হ্যাঁ দাদা, খাওয়া হয়ে গেছে। রাজু সাউ।
আচ্ছা রাজুদা, রাজুদা তুমি এখানে কতদিন খাচ্ছ?
আমি এক বছর থেকে খাচ্ছি।
এক বছর ধরে খাচ্ছ?
যবে থেকে এ হোটেলটা খুলেছে তবে থেকে এখানে খাচ্ছি।
আচ্ছা, তার মানে জিনিসটা বুঝুন যে দাদা যখন এক বছর ধরে খাচ্ছে তার মানে নিশ্চয়ই কিছু তো একটা ব্যাপার আছে। আর কেমন লাগে দিদি খাবার দাবার?
খাবার পুরো পুরো ঘরের মতন খাবার।
একদম ঘরের মতন খাবার।
হ্যাঁ, পুরো ঘরের মতন খাবার।
দাদা কি এই আশেপাশেই থাকেন?
আমার দোকান আছে, কসমেটিকের দোকান আছে গড়িয়াহাট মোড়ে আমার।
তাহলে বাইরের খাবার খেয়ে
তা ডেলি এখানে বা আমি আমার বাইরে ডেলি খাওয়া হয়, তার জন্য এখানে ঘরের মতন খাওয়া। আর সবথেকে বড় কথা, সস্তা খাওয়া, সস্তার মধ্যে ভালো খাওয়াটা এখানেই পাই।
একদম একদম।
আর এই অঞ্চলে এরকম খাওয়া কোথাও নেই।
Thank you দাদা, ভালো থাকবেন। আচ্ছা, পাশের দাদা খাচ্ছেন, দাদা কি আসবেন একটু ভিডিওর মাধ্যমে? দাদা খাচ্ছেন, ব্যস্ত করে লাভ দিয়ে কিন্তু বেশ সুন্দর আমরা খেলাম। এবার এই যে লোভনীয় চিকেনের লেগ পিস, লেগ পিস কিন্তু অনেকেই ভালোবাসেন, সাথে এরকম আলু আছে, বেশ সুন্দর। আর কালারটা দেখুন, বেশ সুন্দর কালার, কাশ্মীরি লঙ্কা এবং টমেটোর সমন্বয়ে কিন্তু এই সুন্দর কালারটা এসছে। এখানে কিন্তু কোনো ফুড কালার ইউজ হয়নি, দেখতেই পাচ্ছেন। আর ঘরোয়া জিনিসটা দিদি পুরোপুরি কিন্তু নিজে হাতে বানায়, তার টেস্ট কিন্তু একটা আছে। মা বলুন দিদি বলুন, তার কিন্তু স্বাদের জবাব থাকে না। চলুন ঢেলে নিই আমাদের এই মাংসের ঝোলটা। বেশ সুন্দর হালকা পাতলা ঝোল, কিন্তু মনে হবে না কিন্তু যে আপনি পুরো মনে হবে ঘরেই খাবার খাচ্ছেন। একদম হালকা পাতলা, রংটা দেখে মনে হবে যেন বেশ লাল লাল, কিন্তু বাট খেতে কিন্তু খুব সুন্দর, খুব সুস্বাদু, একদম হালকা পাতলা, বেশ সুন্দর বানিয়েছে। আলু দিয়ে সাথে পেঁয়াজ, চিকেনটা চিকেনটা ভাঙবো এরকম হাত দিয়েই কিন্তু চিকেন খুলে আসছে। মানে চিকেনটা কতটা জুসিনেস দেখুন, এখানে দেখতে পাচ্ছেন কতটা জুসিনেস ভাব আছে চিকেনে। আর চিকেন কিন্তু একদম যথেষ্ট কিন্তু নরম তুলতুল করছে। মশলাগুলো কিন্তু চিকেনের ভেতরে একদম সুন্দরভাবে প্রপার ঢুকেছে, নুন ঝাল মশলা দারুণ দারুণ। কিন্তু খাওয়া পুরোপুরি কমপ্লিট। আর আমরা কিন্তু খুব বেশ সুন্দর তৃপ্তি করে খেয়েছি, আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে খেয়ে দিয়ে। আর এখানে দেখো এরকম চাটনি দেওয়া হচ্ছে, আর সাথে কিন্তু পাঁপড় আছে। চাটনির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ কাজু রয়েছে। মানে পঞ্চাশ টাকা থালি আমাদের এই গড়িয়াহাট অঞ্চলে খুব কম আছে যেখানে এরকম কাজু কিশমিশ দিয়ে চাটনি এবং পাঁপড় দিয়ে কিন্তু প্রোভাইড করা হয়। আর এরকম সুন্দর আত্মীয়তা কিন্তু সব জায়গায় পাবে কিনা জানি না, বাট এখানে কিন্তু আত্মীয়তাটা পাবে। তো যাই হোক, চলো চাটনিটা আমের চাট, এই টমেটো দিয়ে চাটনি করা হয়েছে।
বাহ, খুব সুন্দর চাটনি বানিয়েছে, খেজুর আমসত্ত্ব ফত্ত দিয়ে সব কিছু দিয়ে আমের চাটনিটা বেশ দারুণ, সাথে পাঁপড়। দারুণ খাবার দাবার হয়েছে আজকে। তোমাদের আশা করি তোমরাও এখানে আসবে, এসে এরকম সুন্দর খাবার উপভোগ করবে।
আজ দুপুরের খাবারটা কিন্তু বেশ তৃপ্তি করে আমরা খেলাম। আপনারা চাইলে কিন্তু এখানে এসে এরকম তৃপ্তি করে খাবেন এবং দিদির সুন্দর ব্যবহার, এরকম আত্মীয়তা কিন্তু পাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।